আজকে আবারও আপুদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি সেল পোস্ট 3 নিয়ে। যে আপুরা ড্রেস পাননি আর যারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। এখান থেকে কোনো ড্রেস আপনাদের পছন্দ হয়ে গেলে সেটা কিন্তু নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. আজকের ভিডিওটাও আপুদের অনেক বেশি পছন্দের একটা ভিডিও। ইউজ ড্রেসগুলো নিতে হলে আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স পে করতে হবে অ্যান্ড তারপর বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমি যে ড্রেসটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, জামা অ্যান্ড প্যান্ট দেখাচ্ছি। মেইনলি এখানে আমি প্যান্টটা জাস্ট অপশনাল হিসেবে দেখাচ্ছি, আপনারা চাইলে প্যান্ট নিতেও পারেন, নাও নিতে পারেন। প্যান্টের দাম আমি ড্রেসের সাথে ধরবও না। আর এখানে দেখতে পাচ্ছেন ড্রেসের হাতার সাইডের যে নেটটা সেটা একটু মানে কি বলবো এটাকে বুড়বুড়ে উঠে গিয়েছে, কারণ ড্রেসের যে সিকোয়েন্স সেটা অলওয়েজ হাতায় লাগতে থাকে অ্যান্ড হাতার স্লিভসে খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে। আগেই বলে দেই ড্রেসের স্লিভসে কিন্তু কোনো রকম ইনার ছিল না, আমি এক্সট্রা সুতি কাপড় কিনে ইনার অ্যাড করে নিয়েছিলাম। ড্রেসটা হচ্ছে মেইনলি ওয়াইন টাইপের একটা কালার, ম্যাজেন্ডা অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনে কাজ করা আছে এবং ব্ল্যাকের দামান পার্টটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। যারা হেভি ড্রেস নিতে চাচ্ছেন বা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য তো এই ড্রেসটা খুবই ভালো হবে। সো ব্যাক সাইডটা একদমই প্লেন থাকবে, কোনো কাজ থাকবে না। অ্যান্ড আমি এখন ড্রেসের বডিটা মেজার করে আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের বডি 36 to 38-এর মধ্যে তারা এই ড্রেসটা নিতে পারেন। 36 থেকে 38 পর্যন্ত আপুরা এই ড্রেসটা পরতে পারবেন। ড্রেসের প্যান্টটা হচ্ছে অপশনাল, আমি আপনাদেরকে ড্রেসের সাথে দিয়ে দেবো, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, চাইলে নাও ইউজ করতে পারেন, আপনাদের উপর এটা ডিপেন্ড করে। এটা হচ্ছে এই যে সেলাইগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এই জন্যই আমি প্যান্টের দামটা ধরিনি। এই ড্রেসটা আজকে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন অনলি 900 টাকায়। কোনো রকম দামাদামি করবেন না দয়া করে ইনবক্সে এসে। সেল ড্রেস যেটাই নেন না কেন আপনাদেরকে আগেই ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। সেকেন্ড যে ড্রেসটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে নেভি ব্লু কালারের একটা ড্রেস এবং ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে পিওর লিলেন ফ্যাব্রিক। এটা একটা ইন্ডিয়ান ড্রেস ছিল, ইন্ডিয়ান ক্যাটালগের একটা ড্রেস ছিল। সো এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে, আমি দেখিয়ে দিচ্ছি। সাথে একটু স্টোনের কাজ করাও থাকবে, ছিটা ছিটা এই ওয়ার্কগুলো কিন্তু এমব্রয়ডারি। অ্যান্ড নিচের দিকে এরকম একটা প্যানেল থাকবে, গোল্ডেন কালারের বর্ডার এবং সাথে এমব্রয়ডারি ওয়ার্ক, পিছনেও একটু গোল্ডেন কালারের বর্ডার থাকবে। অ্যান্ড কাপড়টা যে এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, আপনার হাতে পেলে বুঝবেন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় থাকবে এইটা। ড্রেসের ফ্যাব্রিকটা অ্যান্ড স্লিভসে খুব সিম্পল একটা ডিজাইন থাকবে। ড্রেসের মেইন পার্টটা হচ্ছে এটার দোপাট্টা। এই ওড়নাটা এত সুন্দর সিল্কি কটন টাইপের একটা ফেব্রিক এবং পুরো ওড়নাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
খুব সুন্দরভাবে এরকম বর্ডারে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়া হয়েছে এবং ওড়নার চার সাইডে বর্ডারে এরকম পাইপিং করে দেয়া হয়েছে গোল্ডেন কালার দিয়ে। এক সাইডের বর্ডারটা একটু চওড়া এবং আরেক সাইডের বর্ডারটা একটু ছোট। আপনারা যেটা মন চায় যেভাবে ইউজ করতে পারবেন। অ্যান্ড পুরো ওড়নাতে এরকম ছিটে ছিটে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি খুবই সুন্দর। এই ড্রেসটাও আমি মেজার করে বলে দিচ্ছি, যাদের বডি 38 তারা এই ড্রেসটা নিতে পারবেন। 38 বডির আপুরা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন অনলি 800 টাকায়। 2 পিস ড্রেস এবং ওড়না আপনারা পেয়ে যাবেন অনলি 800 টাকা। 3 নম্বরে আমি যে ড্রেসটি দেখাবো সেটিও হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের একটি ড্রেস। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। এটা 3 পিস, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা। এটা হচ্ছে পিওর জর্জেট কাতান, যেগুলোকে বলে বেনারসি কাতান, ঠিক সেরকম একটা সেলফ ওয়ার্ক করা। অ্যান্ড স্লিভসে হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনারা নিশ্চয়ই কম বেশি সবাই এই জামাগুলো সম্পর্কে জানেন বা দেখেছেন যে এরকম ড্রেস, এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। আপনারা যে বুটি বুটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটেও প্রিন্ট না, এগুলো সব হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা। এই যে ব্যাক সাইড দেখলেই আপনারা বুঝতে পারবেন। অ্যান্ড ইনার অ্যাটাচড করা আছে ড্রেসের সাথে। অ্যান্ড ড্রেসের নিচে এরকম খুবই চওড়া একটা কি বলবো এটা কাতান বা বেনারসি এরকম একটা পাড় দেয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা এই ড্রেসটা। আর কালারটা তো খুবই সুন্দর, অলিভ গ্রিন টাইপের একটা কালার, যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট সেম কালার। আমি আজকে কোনো রকম কোনো ইফেক্ট দেইনি, আপনারা একদম অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন। অ্যান্ড ওড়নাটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে থাকবে, সেটা হচ্ছে মিষ্টি এবং গ্রিন কালারের মধ্যে এরকম কম্বিনেশন একটা ওড়না থাকবে। অ্যান্ড ওড়নাটা হচ্ছে পিওর শিফনের, খুবই লাক্সারি একটা পিওর শিফনের ওড়না, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। অ্যান্ড প্যান্টটা থাকবে প্যান্ট কাটিংয়ের মধ্যে, খুবই সিম্পলভাবে প্যান্ট কাটিংয়ের মধ্যে প্যান্টটা পেয়ে যাবেন আপনারা। প্যান্টটাও থাকবে হচ্ছে অলিভ গ্রিন টাইপের কালারের মধ্যে, মানে যে কালারটা দিয়ে আর কি ইনার করা হয়েছে। সো এখন আমি আপনাদেরকে বডি মেজার করে বলে দিচ্ছি, এই ড্রেসটাও যাদের 38 বডি তারা অর্ডার করতে পারবেন। 36-এর আপুরাও কিন্তু এই ড্রেসটা এগুলো অনায়াসে পরতে পারবেন। এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি 1200 টাকায়। 3 পিস কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগের 3 পিস আপনারা পেয়ে যাবেন অনলি 1200 টাকায়। এখন থেকে আমি যে ড্রেসগুলো দেখাবো এগুলো মেইনলি ওয়ান পিস। সো শুরুতে আমি একটা কাতান টাইপের ওয়ান পিস দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ড্রেসটা একদম টকটকে সিঁদুর লাল কালারের একটা ড্রেস, খুবই সুন্দর। স্লিভসে এরকম একটা বর্ডার করা আছে, কাতান টাইপের একটা বর্ডার। অ্যান্ড ড্রেসের নিচেও খুবই সুন্দর এই বর্ডারটা আপনারা পেয়ে যাবেন। ড্রেসের সামনে এবং পিছনে বোথ সাইডে আপনারা এই বর্ডারটা পেয়ে যাবেন। অ্যান্ড পুরো ড্রেসে এরকম ছিটে ছিটে এরকম কাতান কাজ করা থাকবে। সো এই ড্রেসটা হচ্ছে ওয়ান পিস, অনলি কামিজ আপনারা পেয়ে যাবেন। এর সাথে কোনো পাজামা ওড়না পাবেন না।
ড্রেসটা মেজার করে আমি বলে দিচ্ছি, যাদের বডি 38 তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি 400 টাকা। নেক্সট আমি যে ড্রেসটি দেখাচ্ছি এটি হচ্ছে ভোগের একটি আনস্টিচ ড্রেস ছিল। যখন ভোগের আনস্টিচ কালেকশন ছিল সেখান থেকে আমি এটা নিয়েছিলাম। এটা একটা ওয়ান পিস ছিল এবং নিয়ে আমি মেক করে নিয়েছিলাম নিজের মতো করে। সো ড্রেসটার প্যাটার্ন একটু অন্যরকম, কামিজও না আবার রাউন্ডও না, রাউন্ডের মতো করে নিচের দিকে এসে এরকম একটু কাটা দেয়া থাকবে, এরকম টাইপের প্যাটার্নে আমি বানিয়েছি। সো যারা এরকম ড্রেস নিতে চাচ্ছেন শুধু তারাই এটা অর্ডার করবেন, আদারওয়াইজ অন্য কেউ অর্ডার করবেন না। অ্যান্ড ড্রেসের নিচের দিকে এরকম লেজ আছে, দুই সাইডে এরকম হচ্ছে একটা ডিজাইন করে আমি লেজ ইউজ করেছি এবং স্লিভসের মাথায় এরকম লেজ আমি ইউজ করেছি। ড্রেসটা দেখতে খুবই সুন্দর অ্যান্ড ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে লিলেন ফ্যাব্রিক। আমি খুব কাছ থেকে আপনাদেরকে ফ্যাব্রিকটা দেখাচ্ছি, যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট কিন্তু সেমই থাকবে, কোনো রকম কিন্তু তফাৎ পাবেন না আপনারা সামনাসামনি। ড্রেসের বডি আমি মেজার করে বলে দিচ্ছি, অ্যাগেইন 38-এর আপুরা এটা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন অনলি 400 টাকায়। নেক্সট আমি যে ড্রেসটি দেখাচ্ছি এটি আমি আগেও সেল পোস্টে দিয়েছিলাম, বাট একজন আপু আমাকে বলেছে নিবে, তার জন্য আমি সবাইকে বলেছি যে এটা নেই, বাট তারপরে ওই আপুটা 2 দিন পরে বলে যে উনি নিবে না। দয়া করে কেউ এরকমটা করবেন না, এরকম করলে আমাকে অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয়। যে নিবে, যেদিন আমি পোস্ট করব সেই দিনই কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়, আদারওয়াইজ কিন্তু আমি অন্য কাউকে দিয়ে দেবো ড্রেসটা। সো এই ড্রেসটা আমি আগের ভিডিওতেও দেখেছি, এটা আসলে এখন আর ওভাবে ডিটেলস দেখানোর কিছু নেই, আপনারা অলরেডি জানেন এই ড্রেসটা সম্পর্কে। এটাও ভোগের একটা ওয়ান পিস কালেকশন ছিল, যেগুলোর প্রাইস ছিল 2400 করে, আপনারা সবাই জানেন। সো এই ড্রেসটা আমি তখন নিয়েছিলাম অ্যান্ড ড্রেসটা পুরোটাই এরকম কাজ করা, কুন্দন, জারকান অ্যান্ড পার্ল পুঁথি সব কিছু দিয়ে কাজ করা। অ্যান্ড যাদের বডি 38 তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। লেমন কালারের এই ড্রেসটার দাম পড়ে যাবে অনলি 800 টাকা। এটার দাম কিন্তু আগের ভিডিওতে আরও বেশি ছিল। সো নেক্সট আমি যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালারের একটা ড্রেস। যারা একটু আড়ং টাইপের ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন, একদম পিওর হোয়াইট কালার। অ্যান্ড ড্রেসের নেকটা আপনারা দেখতেই পাচ্ছেন কুশি কাটা কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অ্যান্ড পুরো ড্রেসের এরকম কাজ করা আছে, হাতের কাজ, এগুলো ডলারের কাজ আছে এবং সুতার কাজ আছে দেখতে পাচ্ছেন। অ্যান্ড নিচের দিকে এরকম টার্সেল ইউজ করা আছে, ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে বোথ সাইডে এরকম টার্সেল ইউজ করা আছে। আর যেহেতু সাদা ড্রেস, এগুলো অনেক দিন থেকে আলমারিতে পড়েছিল, তাই ড্রেসের অনেকগুলো জায়গায় কিছু কিছু ছোট ছোট স্পট পড়ে গেছে। আমি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
I think এগুলো ওয়াশ করার পর চলে যাবে। খুবই ছোট ছোট এরকম কিছু দাগ, আমি যতগুলো দাগ আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিভসের মধ্যে এই দাগটা সব থেকে বড় স্লিভসের মধ্যে যেটা আছে। অ্যান্ড স্লিভসের ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিভসেও এরকম কুশি কাটা লেস, জয়েন্ট লেস ইউজ করা আছে। এগুলো কিন্তু একদম পিওর কুশি কাটা। স্লিভসের মাথাতেও এরকম টার্সেল ইউজ করা আছে। অ্যান্ড যাদের বডি 38 তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটার প্রাইস পড়ে যাবে অনলি 600 টাকা। যারা 600 টাকায় নিতে যাচ্ছেন শুধু তারাই অর্ডার করবেন, কেউ বার্গেনিং করবেন না। নেক্সট আমি যে ড্রেসটি দেখাবো এটিও আমি নিয়েছিলাম ভগ থেকে। ভগ যখন আনস্টিচ ড্রেস সেল করতো তখন এটা ওয়ান পিস ছিল একটা, এটা আমি নিয়ে নিজে মেক করে নিয়েছি। অ্যান্ড ফ্যাব্রিকটা আমি অনেক কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেরকম। এটা একটা লিলেন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হাতের ডিজাইনটা থাকবে এমন, লেস ইউজ করেছি আমি। অ্যান্ড বাকি ড্রেসটা ঠিক এমন থাকবে, পুরোটা রাউন্ড থাকবে। অ্যান্ড নিচের দিকে এসে একটু এরকম কাটা দেয়া থাকবে। এটা স্টাইলটাই এরকম থাকবে। অ্যান্ড পুরো ড্রেসটা হচ্ছে এরকম চেকের মধ্যে, অ্যান্ড নিচের দিকে হচ্ছে প্রিন্ট থাকবে, লেস থাকবে। অ্যান্ড যাদের বডি হচ্ছে 38 তারা এই ড্রেসটা কিন্তু অর্ডার করতে পারবেন। আর ড্রেসের প্রাইস পেয়ে যাবেন এটা অনলি 350 টাকা। সব থেকে কম দামি ড্রেস হচ্ছে এটা। নেক্সট আমি যে ড্রেসটি দেখাচ্ছি সেটি হচ্ছে, এটিও ভগের একটি ওয়ান পিস কালেকশন। অ্যান্ড এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালারের মধ্যে, অ্যান্ড উপরেরটা থাকবে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। সাইজ থাকবে 36, বাট এটার বডি কিন্তু আপনারা 38 পর্যন্ত পেয়ে যাবেন। অ্যান্ড ড্রেসের আপার পার্টটা আপনারা দেখতেই পাচ্ছেন এরকম প্রিন্টেড একটা ফ্যাব্রিক দিয়ে থাকবে। অ্যান্ড ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর একটা স্লিভস থাকবে, ডাবল লেয়ারের একটা স্লিভস থাকবে। নিচের দিকে থাকবে এক কালারের মেরুন ফেব্রিকটা অ্যান্ড উপরের দিকে এই প্রিন্টেড ফ্যাব্রিকটা থাকবে। অ্যান্ড ড্রেসটার প্যাটার্ন থাকবে এরকম রাউন্ড প্যাটার্নের। অ্যান্ড এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা কিন্তু একটু ভাঁজ করে সেলাইটা করা হয়েছে। সো এটা মেবি হচ্ছে একটু টান পড়ে গিয়েছিল, তাই এই জায়গাটা এরকম ঠিক হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়ে গেছে, আমি একদম ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। সো দেখে শুনে বুঝে যাদের ড্রেসটা ভালো লাগবে তারাই শুধুমাত্র অর্ডার করবেন, আদারওয়াইজ অন্য কেউ অর্ডার করবেন না। ড্রেসের সাইজ 36 হলেও কিন্তু এটার বডি 38 পর্যন্ত। সামনের দিকটা একটু শর্ট এবং পিছনের দিকটা একটু লং। সো সামনে আপনারা পেয়ে যাবেন 40 to 42 পর্যন্ত এবং পিছনের লংটা আপনারা পেয়ে যাবেন 47 to 48। And ড্রেসের দাম থাকবে অনলি 400 টাকা। নেক্সট এবং লাস্ট ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে একটা আড়ং টাইপের ড্রেস। এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ওয়ান পিস। এটার প্যাটার্নটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা নেকের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এরকম তিনটা বাটন দেয়া আছে, শো বাটন এবং হুক দেয়া আছে। আপনারা চাইলে খুলতে পারবেন, চাইলে লাগাতেও পারবেন। এখানে একটা টার্সেল এবং মিরর ওয়ার্ক করা আছে। স্লিভসটা হচ্ছে সিম্পল একটা স্লিভস। অ্যান্ড ড্রেসের ফ্যাব্রিকটা এরকম যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো ঠিক এই কালারই হবে, যেটা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম তাই হবে। আপনারা যারা এটা নিতে চাচ্ছেন শুধু তারাই ইনবক্স করবেন। অ্যান্ড ড্রেসের নিচে এরকম ডিজাইন হবে, এরকম টার্সেল ইউজ করা থাকবে এবং মিরর ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড সেম এই ড্রেসটার প্যাটার্নও এমন থাকবে যে রাউন্ড টাইপের একটা প্যাটার্ন এবং নিচের দিকে এসে একটু ফাড়া থাকবে। ড্রেসের ফেব্রিকটা হবে কটন ফ্যাব্রিক অ্যান্ড ওয়ার্কগুলো হবে এমবুশ, তারপর হচ্ছে ব্লক, এই টাইপের ওয়ার্ক করা। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তারা ইনবক্স করতে পারেন। এই ড্রেসটার প্রাইস পড়ে যাবে অনলি 400 টাকা অ্যান্ড বডি থাকবে 38 পর্যন্ত।
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।